নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি তোমাদের সকলের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মূলো ভাজার রেসিপি। তো আমি কি করছি, প্রথমেই নিয়ে নিয়েছি কিছু মূলো, আর যেগুলো আমি নিয়েছি লাল কালারের, আমার কাছে এটাই অ্যাভেলেবেল ছিল, মানে এটাই আমি পেয়েছি তাই এটা নিলাম। তোমরা যদি কেউ এই রেসিপিটা বানাতে চাও লাল কিংবা সাদা যে কোনো মূলো নিতে পারো। উপরের আর নিচের পোর্শনটা আমি একটু কেটে বাদ দিয়ে নিলাম। এরপর যে যে জায়গাগুলোয় শেকড়গুলো থাকে মানে রুটগুলো, সেগুলো কি করব, একটু কেটে আমি ছাড়িয়ে নেবো, মানে উপরের অংশটা একটু ছাড়িয়ে নেবো। এক্ষেত্রে বলে রাখি, তোমরা যদি কেউ এই রেসিপিটা বানাতে চাও, তোমরা উপরে যদি চাও যে পুরো অংশটাই মানে উপরের পুরো অংশটাই কেটে বাদ দেবে ছালটা, তো সেটাও কিন্তু করতে পারো। আমি সবটা কিন্তু ছাড়িয়ে নিলাম না, যতটুকু আমি দেখলাম যে ছাড়িয়ে নেওয়া প্রয়োজন সেইটুকু আমি ছাড়িয়ে নিলাম। এক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমার নয়, এই রেসিপিটা আমার দিদির বানানো। তো আমার দিদি প্রায় দিনই এই রেসিপিটা বানাতো, সেটা দেখে আমার খুব ইচ্ছে করতো বানাতে। তো আমার বানিয়ে হওয়া উঠতো না সেরকমভাবে। তো একদিন আমার বাড়িতে সেরকম কিছু সবজি ছিল না, অনেকগুলো মূলো ছিল, তো ভাবলাম ওই রেসিপিটাই বানিয়ে নেওয়া যাক। তো প্রথম দিন বানিয়ে এতটা ভালো লেগেছে, তোমরা বিশ্বাস করবে না যে আমি এখন প্রায় দিনই মূলো নিয়ে এসে এই রেসিপিটা বানিয়ে নিই। তো দেখো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, আমি সবগুলো ছাড়িয়ে নেব, তারপর ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি এইবার এখনই ধুয়ে নিলাম, পরবর্তীকালে কিন্তু আর ধোবো না। তো ধুয়ে নেওয়ার পর আমি কি করব, নিয়ে নেবো একটা গ্রেটার। গ্রেটারের যে মোটা দিকটা সে দিকটাতে করে আমি কিন্তু গ্রেট করে নেবো। এরকম গ্রেটার আশা করি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো রেসিপিটা এতটা ইজি আর এতটা কম সময় লাগে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা কম সময় লাগছে আর কতটা ইজি এই রেসিপিটা। আর স্বাদ স্বাদ তো আমি বলে বোঝাতে পারবো না, তার জন্য তোমাদেরকে কিন্তু অবশ্যই একবার বানিয়ে নিতে হবে। মূলো সিজন তো প্রায় চলে যেতেই গেল, তো একবার আমাকে বিশ্বাস করে এই রেসিপিটা বানিয়ে দেখো বন্ধুরা। হয়তো অনেকে রেসিপিটা জানো, কিন্তু যারা জানো না তো একবার বানিয়ে দেখো, দুর্দান্ত রকমের এর একটা রেসিপি। তো পুরোটাই আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর চলে যাব আমি বানানোর প্রসেসে। বসিয়ে নেবো একটা কড়াইয়ে, আর কড়াইয়ে দিয়ে নেবো অল্প একটু তেল। এখানে কিন্তু তেলটাও খুব কম ইউজ করলেই চলে, মানে খুব কম তেলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি তেলও প্রয়োজন হয় না। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে নেবো অল্প একটু সর্ষে। সর্ষেটা ফুটে আসার পর আমি এর মধ্যে ইউজ করবো একটা লঙ্কা। তো লঙ্কাটাকে আমি মধ্যেখান থেকে ফাটিয়ে তারপরে দিয়ে নেব। তো তোমরা যদি চাও এখানে কিন্তু কাঁচা লঙ্কা ইউজ করতে পারো। দিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। তো আমি এখানে নুন আর হলুদটা প্রথমেই দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু পরবর্তীকালে অ্যাড করে নিতে পারো। এরপর আমি যে মূলোটা গ্রেট করে রেখেছিলাম সেই মূলোটা পুরোটা কিন্তু এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে নুন আর হলুদটা মিশিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে নেব কিছুক্ষণ। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, মানে অল্প করে নাড়াচাড়া করতে হবে আর ঢাকা দিয়ে নিতে হবে। সেক্ষেত্রে দেখবে খুব ইজিলি কিন্তু সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। যদি খুব বেশি আমি সময় বলি তোমাদেরকে পুরো রেসিপিটা বানাতে মোটামুটি দশ মিনিটের মতো সময় লাগবে, তার থেকে বেশি কিন্তু সময় লাগবে না।
তো দেখো আমি নাড়াচাড়া করে পুরো মানে যেটা হলুদ আর নুনটা যেটা পুরোটা তেলটা পুরোটা মাখিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো হতে দেবো। হতে দেওয়ার পর আরও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে নোটিস করতে হবে যাতে নিচের পোর্শনটা লেগে না যায়, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। আবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ হতে দেওয়ার পর যখন এটা প্রপারলি পুরো সেদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি ইউজ করব অল্প একটু চিনি। তো তোমরা কিন্তু চাইলে চিনির পরিবর্তে গুড়ও ইউজ করতে পারো। অবশ্যই একটু কিন্তু মিষ্টি জাতীয় কিছু ইউজ করো, মানে চিনি কিংবা গুড় ইউজ করবে, নাহলে ব্যালেন্সটা মানে স্বাদটা ঠিক হবে না। একটু ঝাল, একটু মিষ্টি, একটু নুন না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি দিয়ে নিলাম অল্প পরিমাণ মতো এখানে চিনি। তো আমি চিনি ইউজ করছি, আমি বলেই দিলাম তোমরা চাইলে গুড়ও ইউজ করতে পারো। তো ভালো করে নাড়াচাড়া করে আমি এটা কিন্তু মানে চিনিটি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসি, এটাতেও বললাম, যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, আর তার সাথে সাথে কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভালো ভুলো না। তোমাদের একটু সাপোর্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে কিন্তু অনেকটা হেল্প করে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।